হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আমি লেভেল আপ পাস মারলাম একটা। লেভেল আপ পাস মারার পরে যে ডায়মন্ডগুলা পাইছি, সেই ডায়মন্ডগুলা দিয়ে আমি ইভোতে স্পিন মারবো। নতুন নতুন করে ইভো বাইরে আইছে এবার আপডেটের পরে, আমি সেইগুলাতে ইভো স্পিনগুলা মারবো। তো ইভো স্পিনগুলা মারার জন্য আমি চলে আসলাম। প্রথমে একটা মারি, দেখি কি পাই। কি পামু।
তো দ্বিতীয় স্পিনটা শুরু করলাম। দ্বিতীয় স্পিনটা মারার পর দেখা যাচ্ছে কি পাই আমি। এগুলা কি দিছে, এগুলা কি পাই হুরাই, মানে ইবোর ভিতরে কি আবল তাবল ঢুকিয়ে দিছে এগুলা, হুদাই ডায়মন্ড নষ্ট করতেছি। যাক, পঞ্চাশটা পর্যন্ত মারি, পঞ্চাশটা পর তো একটা পামুই।
এই প্রথম লেভেল আপ ফার্স্টটা মারছি। গেরিনা তুই দিয়া দে রে একটা ইভো গান দিয়া this Garena, MB ফোরটিটা দিয়া দে রে গেরিনা, এমবি ফোরটিটা দিয়া দে, এমবি ফোরটিটা লাগে মুই লেভেল আপ ফার্স্টটা মারছি, নাহলে মারতাম না রে গেরিনা, দিয়া দে রে। ও এই দেখা যাক এই স্পিনে পাই কিনা কিছু, মনে হয় না যে পামু, পাইনি, কিছু পাইনি। গেরিনা রে এই স্পিনে দেব কিছু দিব রে, এটা শেষ স্পিন দিয়া দে রে গেরিনা, একটা দিয়া দে রে, একটা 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 ইবো, একটা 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 M B forty, M B forty, M B forty, উৎফিকার উৎফিকার দিয়া দিছে।